আনদি ছয়জন হয়ে গেল।
বাস যাও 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 যাও, যার যার মনে হয় যাও যাও, মার কাছে যাও।
বেশি থাকলে বিয়ে হয়ে যাবে গেল।
হ্যাঁ যাও, এখন বেশিক্ষণ থাকলে আমার লাগ বিয়ে।
সরো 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 সরো।
কি হয়েছে? কি হয়েছে বাবা?
Oh my God. Oh my God.
বিয়ে হয়েছে।
I
খালি এনে জনম কোথায় সলদি তোমার জনম কোথায়? আমার জনম চটানেতে হয়, আমার জনম চটানেতে হয়। সলদি তোমায় দিলেন কি হায়, সলদি তোমায় দিলেন কি হায়, আমার দিলে সিঁদুর বিয়ার রঙ্গ যে হয়, আমার দিলে সিঁদুর বিয়ার রঙ্গ যে হয়। গিলা তোমার জনম কোথায়, গিলা তোমার জনম কোথায়, আমার জনম সুন্দর বনে হয়, আমার জনম সুন্দর বনে হয়। গিলা তোমায় দিলেন কি হায়, গিলা তোমায় দিলেন কি হায়, আমার দিলে নশার বিয়ার রঙ্গ যে হয়, মিলম গাছ থেকে হয়। গিয়েল দি তোমায় দেলে কি হয়, মিন্দি তোমায় দেলে বাটি সলদি বাটি মিন্দিরে বাটি, আহা সাধু বাটি রসের হাড়ি, আহা সাধু বা মাধব ওই কাল সলদির করিল গুণের মাধব মাধব রে, ওই কাল সলদির করিল রে গুণের মাধব মাধব রে। এ দেশে এ দেশেতে নাইকা তাই তাই কন এই কি তুমি এই দেশেতে নাইকা হারে দফাদার, এই দেশেতে নাইকা গুণের মাধব মাধব রে, ওই কাল যাবি গুণের মাধব মাধব রে, কেবল বানে পাঠাইলাম মাধব, কেবল
শাড়ি পরে ঢোকো।
হ্যাঁ হ্যাঁ, হে ডাকলে খাই ছাড়িয়ে দেবো, এত সমস্যা নেই।
দাও ওটা দাও। না আমি আনি দি দাও। ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
এ সীতু মনির ফোন দে তো। ওগুলো আমি আয় না কেন শেষ এখন গাড়ি আসে তবু আমার প্রাণের বন্ধু আমার কাছে আসে রে, রিক্সা চালাও রসিক বন্ধু রে।
দিও। দেখছো আমার নানিরে কত সুন্দর লাগে। লইয়া যাও, লইয়া যাও, দিয়া দিছি।
ওই আরেকজন আইতেছে বাবা। আমি আমার বন্ধুর কোলে সোনা বন্ধু রে, কি জাদু করিয়া গেলাম রে। আসো আসো।
না না
এই দিলেন, দাঁড়ান দাঁড়ান, হয় না আপনি খোটটা মাথায় দেন।
নানি গান করো,
না হ্যাঁ এখন
গান করো।
গান গান না
বয়ে বয়ে করে
হলদি দিলাম গিলা দিলাম, হলদি দিলাম গিলা জাদু করিলাম আমার বিয়াই রে। আমি কি আমি ডরে নেল্লা কম জানা
গান গাবো না রাইতে আইয়া।
রাইতে থাকবো। আর ওই পোলাই কইছে কয় সাতটা তো আমি থাকতে আচ্ছা থাক।
দাদা কই
এবার তোমার সিরিয়াল আইছে। আর টাকার ছেলে আর বাজিবে কে ওই শান কদম বোতল।
এই দাও, তোমরা দাও। দিলে আমি আগে দিতাম না।
নেও না।
আরে পাউরি একটু দাও।
ওরে বাবা রে,
জামালা পরে রয়েছে আর একটা।
ও বেন তো গো।
একটু মুখে দাও।
কি নাই ও দিছে দিছে।
গোসল করে বাইরে হইছে সেতু।
আনতে আসি। ওই বই পড়ছে, বই পড়ছে, খাও, বই বই খাও। একটু আপনি লইয়ে না, এই বাড়িতে মিষ্টি সবাই দেবে।
লাল হয়েছে।
হ্যাঁ ছোট আর স্বামী নিজে ই করে আনছে, ছোট কইছে, ছোট তালাক তালাক।
অন্ধকার কেন?
নিউ পড়াটা পড়া
হুম।
হুম কে
চেহারা এখন চেঞ্জ হবে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
পাঁচটাটা একটু দিয়ে দেখো, এই পাঁচটাটা দিয়ে দাও।
একটু লেবু সিদ্ধ নাও।
এই কেটে কেটে দিবি।
সবাই দেবে, সবাই দেবে।
খালাই খালাই।
আল
দাদা কই রে ব্যক্তি রে, আহারে দাদা।
নামাজ পড়বে আইয়ে লোক নামাজ পড়বে।
নামাজ তো কইছে। আচ্ছা কি আসে না, ওই ওই ঢুকে আসে, ঢুকে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না,
বড়রা দিতে হয়।
চোখ আমরা
ইয়ার মধ্যে একটু সাজাই নিলে ভালো হয়, তাই না?
ওটা আপনি একটু নামাজ দিকে। তুমি খাওয়া দাও।
আচ্ছা, মিষ্টি বেশি অনেক।
কেনা।